একটাও চাকরি পশ্চিমবঙ্গে দিতে পারবে না। কারণ বলে দিই, আপনার পশ্চিমবঙ্গে দশ পার্সেন্ট ওবিসি রিজার্ভেশন আছে, শুনে রাখুন, ছয় এবং চার, ওবিসি এ এবং ওবিসি বি, ঠিক আছে? আপনারা মহামান্য আদালতের নির্দেশ জানেন, ওবিসি দু হাজার দশের পরে সার্টিফিকেটগুলো বাতিল করা হয়েছে। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্টে যাবে। এই মামলা যতক্ষণ না নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ পশ্চিমবাংলায় এই মিডিয়া আপনারা লাফাবেন, উনার কোনো একজন মন্ত্রী বেরিয়ে বলবেন যে আজকে তিন হাজার দুশো ষাটটি পোস্ট অনুমোদিত হলো, কার্যকর হবে না। ওবিসি রিজার্ভেশন রাজ্য সরকারের সামনে একটাই রাস্তা আছে, হাইকোর্টের জাজমেন্টকে অ্যাকসেপ্ট করা। হাইকোর্টের জাজমেন্ট যদি অ্যাকসেপ্ট করেন তাহলে দু হাজার দশের পরে ওবিসি সার্টিফিকেট যারা আছে তারা ওবিসি রিজার্ভেশনে জেনারেলে পারবেন, কম্পিটিশনে ওবিসি রিজার্ভেশনে তারা অ্যাপ্লাই করতে পারবেন না চাকরিতে। আর রাজ্য সরকারের স্ট্যান্ড নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী বারে বারে বলেছে যে ওবিসি রিজার্ভেশন নিয়ে হাইকোর্টের রায় আমি মানি না, মানি না, মানি না, মানি না মানে তাহলে লিগ্যাল পয়েন্ট কি আছে? সুপ্রিম কোর্টে যেতে হবে। সুপ্রিম কোর্টে মামলা অ্যাকসেপ্ট হবে, স্টে লাগবে, শুনানি হবে, নিষ্পত্তি হবে, টাইম টেকেন ব্যাপার। Supreme court, honourable supreme court কি করবেন সে সুপ্রিম কোর্ট ঠিক করবে। তা আমি আপনাকে as a leader of opposition, as a law maker of the state, আমি আপনাকে লিগ্যাল পয়েন্টটা ক্লিয়ার করলাম। তাই এটা নিয়ে আপনার লাফানোর, উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই।